করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে
সন্দেশখালিতে পৌঁছতেই শুভেন্দুকে বুট দিয়ে পুলিশের হাতে মার খেলেন। নিজের মুখে জানিয়েছেন সেই কথা, আর তারপরেই রীতিমতো হুলস্থুল কাণ্ড। বৃহস্পতিবার সন্দেশখালি যাওয়ার পথে জায়গায় জায়গায় তার পথ আটকেছে পুলিশ। গাড়িতে উঠে চলেছে ছানবিনও। সব টপকে বেলা 2:15 নাগাদ সন্দেশখালি পৌঁছন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তিন বিধায়ক চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ। কিন্তু সরবেড়িয়া পৌঁছতেই পুলিশ কর্তার সঙ্গে ব্যাপক তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন শুভেন্দু। মিনাখাঁর এসডিপিওর সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন। শুভেন্দুর বাসের চাকা সেখানেই স্তব্ধ হয়। বাস থেকে নেমে পড়তে বাধ্য হন শুভেন্দু। সেখানেই বিরোধী দলনেতা অভিযোগ করেন, পুলিশ বুট দিয়ে তাকে মেরেছেন। আসুন শোনাই আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে।
শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিস্থিতি নিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন, আমি কলকাতা হাইকোর্টে মমতার পুলিশের বিরুদ্ধে অভিযোগ করব। My name is Suvendu Adhikari. আমি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে হারাবো। আসুন শোনাই আর কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
I will move tomorrow in Calcutta High Court against this Mamta police.
Suvendu Hindi में बताइए।
My name is Suvendu Adhikari. I defeated Police Minister Mamata Banerjee.
আপনি এখন কি করবেন?
Remembering, I will move tomorrow in Calcutta High Court against this Mamta police.
Suvendu Hindi में बताइए।
My name is Suvendu Adhikari. I defeated Police Minister Mamata Banerjee.
আপনি এখন কি করবেন?
Remembering,
একই সঙ্গে তিনি এক পুলিশ আধিকারিককে বলেন, এইভাবে আটকানোটা নিয়ম নয়, আপনি যা করছেন গায়ের জোরে করছেন। ঔদ্ধত্যের সঙ্গে বলছে, আপনাকে যেতে দেব না। শুনুন।
নিয়ম নয়, আপনি যা করছেন গায়ে জোরে করছেন।
শুভেন্দু দা, शुभेंदु दा क्या क्या शुभेंदु दा आपको रोका जा रहा है। शुभेंदु दा
মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
আপনি যদি গ্রামে গিয়ে গ্রামে গিয়ে যদি গ্রামবাসীদের বাড়িতে গিয়ে কথা বলেন তাহলে অসুবিধা কোথায়?
আরে বলছে শুনুন, বলছে লোক বেরোবে, ও স্বীকার করছে
ও শুভেন্দু দা, শুভেন্দু দা হিন্দি মে बताइए। शुभेंदु दा हिंदी में बताइए क्या हुआ।
তো গ্রামবাসী আপনার সামনে বেরোবে, আপনি যেতে দেবেন।
শুভেন্দু,
বলছে ঔদ্ধত্যের সঙ্গে, ঔদ্ধত্যের সঙ্গে বলছে আপনাকে আর যেতে দেব না।
আরে শুভেন্দু দা আপনি শুভেন্দু দা থোড়া,
নাম বলছে, ডেজিগনেশন বলছে, ওটা আমার ডিপার্টমেন্টের হায়ার অথরিটির ডাইরেকশন আছে।
शुभेंदु दा थोड़ा हिंदी में बताइए, हिंदी में। शुभेंदु दा हिंदी में बताइए।
DGP Rajiv Kumar, you will face legal consequence.
এদিন বাসন্তী হাইওয়েতে শুভেন্দু অধিকারীদের বাস আটকানো হয়, পরে অবশ্য ছেড়ে দেওয়া হয়। পুলিশ আটকালে শুভেন্দু জানান তাদের চারজন আছেন মাত্র, 144 ধারা জারি আছে, তাই চারজন যাচ্ছেন, পুলিশ তাদের আটকাতে পারেন না। শুভেন্দুর সঙ্গে বাকি যে তিনজন বিধায়ক আছেন তারা হলেন তাপসী মণ্ডল, চন্দনা বাউরি, শঙ্কর ঘোষ। তবে বিধানসভা থেকে বাসে ওঠার সময় শুভেন্দু সাফ জানান, যদি পুলিশ তাদের আটকে দেয় তাহলে তিনি আদালতের দ্বারস্থ হবেন।
ভগবান ঈশ্বর দিবে।
সন্দেশখালীতে পৌঁছতেই শুভেন্দুকে বুট দিয়ে পুলিশের হাতে মার খেতে হয়েছে। নিজের মুখে জানিয়েছেন সেই কথা, আর তারপরই কার্যত হুলস্থুলু কাণ্ড। বৃহস্পতিবার sandeshkhali যাওয়ার পথে জায়গায় জায়গায় তার পথ আটকেছে পুলিশ। গাড়িতে উঠে চলেছে ছানবিনও। সব টপকে বেলা 2:15 নাগাদ সন্দেশখালি পৌঁছন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে তিন বিধায়ক চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ। কিন্তু সরবেড়িয়া পৌঁছতেই পুলিশ কর্তার সঙ্গে ব্যাপক তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন শুভেন্দু। মিনাখাঁর এসডিপিওর সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন। শুভেন্দুর বাসের চাকা সেখানেই স্তব্ধ হয়। বাস থেকে নেমে পড়তে বাধ্য হন শুভেন্দু। সেখানেই বিরোধী দলনেতা অভিযোগ করেন, পুলিশ বুট দিয়ে তাকে মেরেছেন। শোনাই আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে করেছে দেখেছেন, জুতো দিয়ে পা চেপে।
শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিস্থিতি নিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, আমি কলকাতা হাইকোর্টে মমতার পুলিশের বিরুদ্ধে অভিযোগ করব। আরও আপডেট পেতে aaj tak bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। aaj tak bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।